হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওতে আমরা দেখাবো যে আমরা প্রথমবারে বলছিলাম যে ক্যাম টাইমিংটি কীভাবে করতে হয় খুব সহজে, সেটি এই ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখতেছেন এটা হলো আমাদের সিঙ্গেল নিডল মেশিনের ক্যাম। এই ক্যামের দুইটা স্ক্রু আছে, প্রথম স্ক্রু এবং সেকেন্ড স্ক্রু। এই আমরা এই হলো আমাদের ক্যামের প্রথম স্ক্রু, এটি আমরা লুজ দেব। লুজ দেওয়ার পরে এখানে যে সেকেন্ড স্ক্রুটি আছে সেটিও আমাদের লুজ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে আমরা এটা পুরোপুরি বামে নিয়ে আসবো, ক্যামটি যাতে কোথাও না বাজে সেইভাবে নিয়ে আসতে হবে। আসার পরে আমরা মেশিনটি চালাবো। চালানোর পরে আমাদের টেক আপ লিভারটি কিন্তু সম্পূর্ণ আপ থাকবে এবং নিডল বারটিও জিরো এ পজিশনে থাকবে। এবারে আমরা আমাদের যে ক্যামটি আছে এটা পুরোপুরি লিভার যেটি আছে সেটি এইখানে যে গ্রুপটা আছে দেখতেছেন, এই গ্রুপের সাথে আমরা বসিয়ে ক্যামের লিভারটি বামে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখানে যে দেখতেছেন এখানে কিন্তু আমাদের দুই এমএম এর মতো গ্যাপ থাকবে, আর এখানে আমাদের যে লিভারটি এটা যেন সম্পূর্ণভাবে ফ্রি আপ ডাউন করে সেটি দেখতে হবে। এবারে আমরা আমাদের ক্যামের দ্বিতীয় স্ক্রুটি টাইট দেবো। মাথায় রাখবেন, দ্বিতীয় স্ক্রু অথবা প্রথম স্ক্রু যেটি টাইট দেন না কেন যাতে আপনাদের লিভারটি না লড়ে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে টাইমিংটি করবেন।